এবার বিশ্ব মানের ক্রিকেট কোচিং পেতে চলেছে বরাহনগরের খুদে ক্রিকেটাররা। সৌজন্যে দ্রোণাচার্য coach Biswajit Mukhopadhyay. National cricket একাডেমির গাইডলাইন মেনে ক্রিকেট প্রশিক্ষণ দিয়ে আসছেন তিনি। তাই এবার যাতে বরাহনগরের উঠতি ক্রিকেটাররা বিশ্ব মানের প্রশিক্ষণ পায় তার জন্য গাঁটছড়া বাঁধল Baranagar stump to stump cricket academy এবং বেহালা ক্রিকেট একাডেমি। বরাহনগরের এলঅ্যান্ডটি মাঠে এই যৌথ প্রচেষ্টার পথ চলা শুরু হলো শুক্রবার। ফিতে কেটে এই একাডেমির উদ্বোধন করেন বাংলার প্রাক্তন ক্যাপ্টেন সিলেক্টের কোচ উদয় ভানু বন্দ্যোপাধ্যায়। এই একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর বিভাস দাস উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন বিভিন্ন প্রাক্তন নামী খেলোয়াড় অদৃশ বন্দ্যোপাধ্যায়, উপল মুখোপাধ্যায়, গোপীনাথ দাস, শিবনাথ সামন্ত প্রমুখরা। Baranagar stump to stump cricket একাডেমির সুরজিৎ জানা জানিয়েছেন, এখানে রয়েছে astroturf, graphics wicket, video analysis, fitness programme. আধুনিক ক্রিকেট কোচিং এর জন্য যা যা দরকার সবই থাকছে এখানে। দোস্ত, অথচ ভালো ক্রিকেটারদের জন্য বিশেষ ব্যবস্থা করেছে এই একাডেমি। বিশেষ ট্রায়ালের মাধ্যমে 10 জনকে বেছে নিয়ে তাদের বিনামূল্যে কোচিং করাবে এই একাডেমি। বিশ্বজিৎ মুখোপাধ্যায়ের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল ক্রীড়াপ্রেমী মানুষ।
এটা ব্যাপারটা হচ্ছে আমরা ইউনিফর্ম কোচিং করাতে চাইছি। তো তোমরা জানো হয়তো বিসিএর আমার অনেকগুলো ব্রাঞ্চ আছে, তো আমরা ইউনিফর্ম কোচিং মানে সব জায়গাতে যেন একই রকম কোচিং হয়। বিশেষ করে আমি এনসিএ লেভেল 2, তো এনসিএর প্রোগ্রামই ফলো করার চেষ্টা করছি। তো এই প্রোগ্রামটা যাতে সবাই পায় সেই জন্য বেসিক্যালি এখানে আসা। এখন বিসিএর কাজই হচ্ছে যে একাডেমিগুলোকে আমাদের অ্যাসিস্ট্যান্স দরকার, কারণ এখন কোচ যদি তৈরি হয়, আমি বিলিভ করি কোচ যদি তৈরি না হয় তো সেখান থেকে বাচ্চা বেরোতে পারে না। তো ফার্স্ট অফ অল ভালো কোচিং সিস্টেম তৈরি করতে হবে, ভালো কোচিং সিস্টেমের সঙ্গে সঙ্গে ভালো প্র্যাকটিস দিতে হবে যাতে বাচ্চারা আজকের মডার্ন টেকনিক যারা তারা শিখতে পারে। কারণ এখন দেখেছো খেলাটা অনেক ফাস্ট হয়ে গেছে, খেলাটা অনেকটা চেঞ্জ হয়েছে, কিন্তু হ্যাঁ বেসিক টেকনিক সেমই আছে, কিন্তু এই জায়গাটায় অনেক কিছু ডেভেলপমেন্ট দরকার আছে, অনেক ফেসিলিটিস দরকার আছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি এখানে অ্যাস্ট্রোটা গ্রাফিক্স উইকেট বানিয়েছি, তো এখানে একটা নতুন জায়গা, তো একটা নতুন চ্যালেঞ্জ, ওই হিসেবেই এখানে আসা আর কিছু।
এখন প্রেজেন্ট যা কলকাতা জুড়ে যা হচ্ছে, সেখানে বিসিএর প্র্যাকটিস দেখেছি, বিসিএ টেকনিক্যাল জিনিসগুলো দেখেছি, দেখে আমার খুব পছন্দ হয়েছিল যে বিসিএর সাথে যদি আমি টাই আপ করতে পারি তাহলে এখানে বরানগরবাসী বলুন, ব্যারাকপুর বলুন, শ্যামবাজার বলুন, টোটাল নর্থের সব লোকেদের সুবিধা হবে। যারা ভালো একাডেমি নেই, ভালো প্র্যাকটিসের কেন্দ্র নেই, ওই ছেলেরা সব জায়গায় দৌড়চ্ছে, এ করছে, নেট করছে, ও করছে, কোচেরা বসে থাকে, কোনো কিছু নেই। কিন্তু আমি বিসিএর যে প্র্যাকটিসের ধরন, বিসিএসটা টোটাল এনসিএর মতো। তো সুতরাং আমি ভাবিনি যে বিসিএ আমার সাথে এখানে টাই আপ করবে। তো বিশুদা আমার সাথে এসেছে, আমাকে মাথার উপর হাত দিয়েছে, এটাই অশেষ ধন্যবাদ। আমি বিশুদার কাছে খুব কৃতজ্ঞ জানাই যে বিশুদা আজকে আমাদের বরানগরকে ভালোবেসেছে, বরানগরবাসীর কাছে আজকে বড় ভালো একাডেমি পৌঁছতে পারছে ঘরে ঘরে। আমি সমস্ত গার্জেনদের একটা কথাই বলছি যে আপনারা ভুল কোথাও যাবেন না, আপনারা এখানে আসুন, জিডি গোয়েঙ্কার উল্টো দিকে তাঁতিপাড়া এলএনটি মাঠ, আপনারা এসে এখানে প্র্যাকটিস দেখুন। প্রথমে গ্যারান্টির সাথে বলছি, যদি ভালো প্র্যাকটিস না দিতে পারি, যেটা অ্যাডমিশনের যা খরচাপাতি সেটাও রিটার্ন করে দেওয়া হবে। এটা আমি সুরজিৎ জানা বলছি, এতটা কনফিডেন্সের সাথে বলছি যে আর কোনো চিন্তা নেই। প্ল্যাটফর্ম সব বিশাল বড় প্ল্যাটফর্ম পাওয়া গেছে। আশা করি আগামী দিন পুরো সুখ, আনন্দ, সুখ, পুরো ভালো দিন এসে গেছে। আপনারা চিন্তা করবেন না, আপনারা চলে আসুন, এসে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ও যারা এখানে কোচ আর কি, এখানকার কোচের সাথে যারা এবার মেইনলি আসবে, বিভাস, বিশ্বজিৎ, এরা টেকনিক্যালি ভীষণই সাউন্ড এবং ভেরি ডেডিকেটেড। আরও আছে ওদের, অশোক আছে, সবাই যারা যারা কোচ। সেই জন্য যেটা তুমি কোশ্চেন করলেন যে টেকনিকের ব্যাপারটা, আমি তো মনে হচ্ছে যে ওরা খুবই ভালো শিখবে, টেকনিক্যালি খুবই সাউন্ড হবে। টেকনিকটা ঠিক না হলে, যেরকম একটা বাড়ির ভিতটা যদি সলিড না হয় বাড়িটা দাঁড়িয়ে থাকতে পারে না, সেরকম ক্রিকেটেও তাই, টেকনিক যদি ঠিক না হয় ডিফিকাল্ট সিচুয়েশন আমি হ্যান্ডেল করতে পারবো না। কি পাচ্ছি ওটা না ভেবে চেষ্টা করো একদম টপে যাওয়ার, মানে খাটনি চূড়ান্ত যেতে হবে, প্রচুর খাটতে হবে, কেন কোনো ব্যাপার কিন্তু ইজি আসবে না। আমি যেটা ওখানেও বলেছি, শর্টকাট পদ্ধতিতে কিন্তু ক্রিকেট খেলা হবে না, আর সব কিছু হতে পারে, শর্টকাট পদ্ধতিতে ক্রিকেট খেলা হয় না। ক্রিকেট খেলতে গেলে প্রচুর খাটতে হবে, তারপরে রেজাল্ট তো পরে আসবে। তার।
একটা এই জায়গাটা দেখে মনে হচ্ছে একটু অন্যরকম, মানে আমরা যেরকম ভাবে সব জায়গায় একাডেমি করি, একটা মাঠ থাকে, পরিবেশ থাকে, কিন্তু এখানটায় পরিবেশটা একটু একটু অন্যরকম, ঠিক স্বাভাবিক নয়। তবে আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে এই পরিবেশটাকে আমরা স্বাভাবিক পরিবেশে নিয়ে যাব। তো এখানে একটা জিনিস বলতে পারি যে এখানে হয়তো আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া অনেক ছেলেপুলে আসবে, আর আমি নিজে খুব প্রেফার করি এই ধরনের ছেলে মেয়েদের যারা আর্থিক দিকে পিছিয়ে থাকে, কেন তাদের মধ্যে লড়াই করার মানসিকতাটা অনেক বেশি থাকে। আর সেই কারণেই আমি ভাবছি যে এখান থেকে অনেক ভালো ক্রিকেটার উঠে আসবে।
3-4 বছর হলো এই একাডেমিটা চালু হয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে অথরিটির জায়গা, এটা কোনো মানে নিজস্ব মাঠ না, কিন্তু ওরা কোনো অবজেকশন করেনি, ওদের কাছে আমরা কৃতজ্ঞ। এবং এখানকার আমাদের একটা টার্গেট যেটা ছিল, যারা একদম দুস্থ শিশু কিশোর যারা অল্প বয়সী, দুস্থ বাবা মার কাছে বেশি পয়সা নেই, খেলা শেখাতে পারছে না, মানে সবার মনে একটা ধারণা থাকে যে ক্রিকেট খেলা মানে খরচা সাপেক্ষ ব্যাপার, সবাই শেখাতে পারবে না, সবার পক্ষে সম্ভব হয় না। তো আমরা উদ্যোগ নিয়েছিলাম যে বিনা পয়সায় বাচ্চাদের, যদি যারা একদম কিছু দিতে পারবে না তাদের জন্য বিনা পয়সা, আর যারা কিছু পারবে তাদের জন্য ঠিক আছে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা করেছিলাম। সৌরজিৎ জানা গব্বরদা ও দায়িত্ব নিয়ে বাচ্চাদের খেলা শেখাচ্ছে, আমরা সহযোগিতায় রয়েছি এবং বেশ বেশ কয়েক বছর ধরে এই একাডেমিটা চলছে এবং এখান থেকে অনেক বাচ্চারা খেলা শিখে ভালো জায়গায় গেছে এবং আগামী দিন আরও কিছু বাচ্চা খেলা শিখে ভালো জায়গায় যাবে। এবং আজকে যেটা আনন্দের বিষয় যে বিসিএ বেহালা ক্রিকেট একাডেমি মার্চ হলো এই বরানগর স্ট্যাম্প টু স্ট্যাম্প ক্রিকেট একাডেমির সঙ্গে। এর ফলে খেলার মান আরও উন্নয়ন হবে এবং যেহেতু বিসিএ সিএবি অনুমোদিত, তো এখান থেকে স্বাভাবিকভাবে মানে বাচ্চা খেলা শিখে একটা জায়গায় পৌঁছাতে পারবে।
Bureau report, Channel 10।